বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের সকল আপামর জনতার মানুষ যেন একটা বদ্ধপরিকর, সকল ধরনের অন্যায়, অবিচার এবং বাধা বিপত্তিকে দূরে ফেলে নিজের দেশকে ভালোবেসে বাংলাদেশের যেরকমভাবে একটি নতুন উজ্জীবিত জীবন পেল, হ্যাঁ, এই দুই হাজার চব্বিশ সালে তাদেরকে স্মরণ করেই আজ আমাদের এই আলোকসজ্জা। আমাদের আবু সাইদ ভাই থেকে শুরু করে মুগ্ধ ভাই এবং ফারহান ফায়াজ থেকে শুরু করে সকলে যারা আমাদের এই এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করে আমাদের এই আলোকসজ্জা এবং তাদের এই আলোকসজ্জাকে আমরা সামনে রেখে বাংলাদেশের পরবর্তী সকল বিষয়ে এবং সকল সেক্টরে বাংলাদেশকে বিশ্বের দরবারে আমরা আলোকিত করার জন্য বদ্ধপরিকর। সেই সুবাদে আজ আমাদের এই আলোকসজ্জা এবং আমরা তাদের সেই রক্তের প্রতিদান দিতেই আমরা এখানে এসেছি এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যারা আমার আমাদের ভাইরা শহীদ হয়েছেন এবং যারা এই দেশকে ভালোবাসার জন্য শহীদ হয়েছেন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দিতে এবং তাদের সেই রক্তের বিনিময় দেওয়ার জন্য আমাদের দেশকে আমরা সংস্কার করে বিশ্ব পরিমণ্ডলে একটি উন্নত বাংলাদেশ এবং সকলের কাছে একটি গ্রহণযোগ্য বাংলাদেশ আমরা তৈরি করার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ। এখন আপনি সামনে আসেন।
সারা বাংলাদেশে যতগুলো ভাই এবং বোনেরা শহীদ হয়েছে তাদের রক্তের বিনিময়ে এবং তাদের তাদের স্মরণে, যেমন আবু সাইদ মুগ্ধ, এরকম হাজারো ভাই এবং বোনেরা যারা এই যুদ্ধে শহীদ হয়েছে তাদের স্মরণে আজকে মানিকগঞ্জে আলোকসজ্জা, মানিকগঞ্জ জেলায় সরকারি মাঠে আজকে এই শহীদদের স্মরণে আজকে আলোকসজ্জা। শহীদদের রক্তের বিনিময়ে হাজারো জনতা এখানে এই আলোকসজ্জার ব্যবস্থা করেছে। সারা বাংলাদেশে যারা ইন্তেকাল করেছে তাদের স্মরণে এবং বাংলাদেশকে বিশ্ববাসীর কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আজকে এই আলোকসজ্জা ব্যবস্থা করা হয়েছে।